এখন নদীর পাড় দিয়ে সুন্দর রাস্তা হয়েছে, ওই পাড় দিয়ে এখন মানুষ চলাচল করে সুন্দর এই দিক সেদিক যায়।
যাবি যাবি
এ হলো একটি মাত্র নৌকা আমাদের, এই নৌকাটাই বর্তমানে এখান দিয়ে পারাপার করে।
স্কুলের ছাত্রছাত্রী ফিরি।
ফ্রি করে দাও, এটা ভালোই।
হ্যাঁ,
মানে স্কুল
60 জন 65 জন ছাত্রছাত্রী বার হয়।
ওরে বাবা,
আগে এই নদী দিয়ে অনেক নৌকা চলতো, স্কুলের ছাত্র ছাত্রী সবাই যাইতো।
অনেক বছর হয়েছে।
আর এখন দেখা যাচ্ছে আগে অনেক ছাত্র যাইতো।
তুমি সতীশের কি লাগো?
আমি সাথে সে লাগিয়ে গেছে, উনি হিন্দু, আমি মুসলমান, আমার বাড়ি হেফার, আমি রোজ হিসাবে নৌকা চালাই।
ও তুমি মুসলমান, তুমি নৌকা চালাও, তোমার কয়টা দেয়?
হাজিরা 500,
তিনি 500 টাকা।
সকালে নাস্তা নাস্তা দেয়নি দেওয়া।
এই হলো আমাদের সেই তারাগঞ্জের গুদরাঘাট, মানে
ওরে বাবা রে,
14 ঘন্টা 15 ঘন্টা ডিউটি না, সকালে
খেয়াঘাট।
সারাদিন।
6টা, সকালে 6:30টার সময়, রাতে 9:30টার সময়।
এ হলো আমাদের সেই ঐতিহ্যবাহী নৌকার ড্রাইভার। এই যে নৌকাটা পরিষ্কার করতেছে, ইঞ্জিন, এটা নৌকার ইঞ্জিন। এই যে এই ছেলেটি নৌকা চালাইতেছে, এটা প্রধান ড্রাইভার।
800, 1000, 500, 1200।
এটা হলো আমাদের নদীর পাড়ের মধ্যে নদী, আমরা নদী পারাপার হচ্ছে। আগে 4 আনা করে পার হইতাম, তারপর 8 আনা, পরে 1 টাকা, আর বর্তমানে পারাপার হলে লাগে 10 টাকা। ওটা হলো আমাদের মাজার চর, যাকে দাদার চর বলা হয়, মাজার চর। আর এখান দিয়ে তারাগঞ্জের যে আগে বেড়িবাঁধ ছিল না, এখন চারপাশ দিয়ে বেড়িবাঁধ করে দিয়েছে যাতে নদী না ভাঙে, এই কারণে। ওই যে মাজার চর দেখা যাচ্ছে। আর এ হলো আমরা নদী পার হয়ে গেলাম, নদীর এপার চলে আসলাম।
লেখাপড়া করছে।
আর কই গেছিলা নানির ভাই?
নানির বাড়ি রসের হাড়ি,
তত মধু খাইছ।
খেজুরের রসের অর্ডার দিয়েছি,
এই যে আমাদের সজীব,
খেজুরের রসের অর্ডার দিয়েছি।
আমাদের ছোট ভাই বেড়াদার সজীব, আবার নয়নও আছেন না?
কত টাকা?
তো আমরা একটু ঘুরাই।
অবশ্যই ঘুরে আসেন।
আমরা কি হাওয়া
এই যে আমাদের সজীব, আমাদের ছোট ভাই।
ভাইয়ের কি ফেসবুক থেকে না ইউটিউব থেকে?
না, এটা হচ্ছে
ফলো দিয়ে রাখবেন বাইরে, লাইক দিবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন, ভালোবাসা পাবেন। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়।
ইনশাল্লাহ অবশ্যই। এটা হলো আমাদের সেই ঐতিহ্যবাহী তারাগঞ্জের খেয়াঘাট।
রিফাত ভাই কয়দিন আছেন?
আমি আছি আরো ভাই।
এই খেয়াঘাট দিয়ে আগে পারাপার হতাম, আগে যেমন ছিল এখন তেমন না, এখন অন্যরকম উন্নত
আজ চা খাইতাম, চলো চা খাইবো।
না ভাই, যাবো।
হয়ে গেছে। সেই ঐতিহ্যবাহী খেয়াঘাট আমরা এখান দিয়ে আগে পারাপার হতাম, আগে এখন মাটির রাস্তা ছিল। এটা হলো আমাদের সেই ঐতিহ্যবাহী তারাগঞ্জের খেয়াঘাট, মানে কুদরাঘাট। আমরা এই কুদরাঘাট দেখে।